একটি সত্তর বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন তাহলে আজকে যারা এই ইলেকশন করতেছে তাহলে সবাই এই কথা যদি বলা হয় তাহলে সবাই স্বাধীনতা বিরোধী এবারে নির্বাচনে আওয়ামী লীগের মতো একটি বড় দল অংশগ্রহণ করতে পারছেন না আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনকে যদি হয় বা কিভাবে কিভাবে বিশ্লেষণ করবেন আওয়ামী লীগ ছাড়াই এই যে নির্বাচন বারো ফেব্রুয়ারি নির্বাচন জি ধন্যবাদ শুভেচ্ছা আসলে এটা তো বেশ একটি অনেক দিনের পুরনো বিতর্ক কারণ শুরু থেকেই এই বিষয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার ছিল সরকার তো একটা অবস্থান নিয়েছেন গণ অভ্যুত্থান যে ঘটনাটি চব্বিশে ঘটে গেছে পাঁচই আগস্টে সেটা তো একটা মূর্তিমান সত্য এবং সেখানে আওয়ামী লীগের ভূমিকা সম্পর্কে কারওই কোনো দ্বিমত নাই এবং সেই নেতৃত্ব যারা সরাসরি আহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তো একটা বিষয় ছিল যে এটা যেমন সত্য আবার এও সত্য যে আওয়ামী লীগের সকল কর্মী সমর্থক নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না তাদের অবস্থাটা কি হবে এই ভোটে শুরু থেকেই এরকম একটা বিতর্ক ছিল এবং তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে যখন সরকার সংলাপ শুরু করলেন এবং ন মাস ধরে এই সংলাপটি চলল তখন বোঝা গেল যে সরকার আসলে এই ব্যাপারে আহ সাথে এগুচ্ছেন যে তারা শুধু আওয়ামী লীগ নয় আওয়ামী লীগ ও নির্বাচনের বাইরে রাখবেন এবং দেশে এক ধরনের ডানপন্থার যাতে বিকাশ হয় তাতে সরকার সক্রিয় ভূমিকা রাখবে সেটা আমরা দেখলাম জাতীয় পার্টি তো যাচ্ছে জাতীয় পার্টি যাচ্ছে বটে কিন্তু জাতীয় পার্টিকে নিয়েও অনেক বিতর্ক আছে চোদ্দ দল আপনার সিপিবি সহ বাম দলগুলো ত্রিশ জুলাই এ থেকে আলোচনা থেকে উঠে চলে গেল যে ধর্ম নিরপেক্ষতা ও সমাজতন্ত্র এই আপনার সংস্কার আলাপ থেকে যখন সিদ্ধান্ত হলো সংবিধান থেকে বাদ যাবে তো এই এই বিষয়গুলো নিয়ে তারা আর এগুলো না এবং আপনি দেখুন যে গণ অভ্যুত্থান থেকেই সরকারটি এলো এবং গণতন্ত্র বাক স্বাধীনতার জন্যে গণ অভ্যুত্থানে সকলেই অংশগ্রহণ কর দলমত নির্বিশেষে সকলে ছিল তখন কিন্তু এই আপনার ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে কেউ বলেনি এই আন্দোলনে তাহলে সরকার এটি পেল কোথায় আমাদের বাংলাদেশের যেই মুক্তিযুদ্ধ জাত চেতনা গণতন্ত্র এবং আপনার বাকস্বাধীনতার পাশাপাশি সেই চারটি স্তম্ভের প্রধান দুটি স্তম্ভই কিন্তু সরকার বিসর্জন দিয়ে দিই এই ম্যান্ডেট সরকার পেল কোথায় ত্রিশটি রাজনৈতিক দলই কি বাংলাদেশ সেই ত্রিশটি রাজনৈতিক দলের সাত আটটি বাদে আমরা অধিকাংশ দলের দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির নামই জানি না অর্থাৎ পুরো বাংলাদেশ এই আলোচনাটিতে অনুপস্থিত ছিল তারপরেও বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের যে সংকট চলছে বিভিন্ন দেশে আমাদের এখানে ভিসা নিয়ে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে আজকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান দাঁড়িয়েছে একশো নম্বর একশো ছয়টি দেশের মধ্যে এই যে তলানিতে পড়ে যাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি এই জায়গা থেকে উদ্ধারের একটি পথ একটি সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে এটাই গণতন্ত্রের প্রথম ধাপ এবং সেখানে আমরা বারোই ফেব্রুয়ারিতে আশা করি পৌঁছে যাচ্ছি সব কিছুর পরেও এটা তো আর এমন ঘটনা নয় যে এটাই সর্বশেষ নির্বাচন যদি হচ্ছে আওয়ামী লীগ কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বা অপ্রাসঙ্গিক হওয়ার মতো এমন সিচুয়েশন তৈরি হয়েছে কিনা তাহলে তো আপনি এই প্রশ্নই করতেন না কতখানি প্রাসঙ্গিক হলে আলোচনা শুরুতেই এই প্রশ্নটা করলেন তার মানে বারবার যখন আওয়ামী লীগের কথা বলা হচ্ছে বারবার যখন বলা হচ্ছে এটা অপ্রাসঙ্গিক হবে আলোচনারই প্রয়োজন পড়তো না সব কিছুর মধ্যে কথা আসতেছে কাজেই আওয়ামী লীগ যেমন অপরাধ করেছে এটাও সত্য আপনার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি সত্তর বছরের একটা ঐতিহাসিক রাজনৈতিক দলকে আপনি কি করে নির্বাচনের মধ্যে বাদ দেন তাহলে তো জামাতে ইসলামীর ভূমিকাটি ওইখানে আলোচনায় আসতে হবে যে একাত্তর সালে তাদের ভূমিকা ছিল ছিল তাকে যদি আপনি নিতে পারেন তাহলে আওয়ামী লীগকে কেন অন্তর্ভুক্ত করতে পারলেন না এবং সেই জায়গাতে আমাদের সকল দল যদি থাকতে পারত তাহলে যেটা আমাদের একানব্বইতে ছিয়ানব্বইতে দু হাজার একে যে তিনটি নির্বাচন আমরা দেখেছিলাম সকল দলের অংশগ্রহণে সেটি যখন অনুপস্থিত থাকছে আরেকটি কথা হচ্ছে আওয়ামী লীগ যখন ছলে বলে কৌশলে নির্বাচনগুলো তিনবার তখন আওয়ামী ও সমমনরা নির্বাচন করেছিল তখন বলা হতো বিএনপি জামাত সব কুকাণ্ডের হতা এরা আগুন সন্ত্রাসী এদেরকে এদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না বেগম খালেদা জিয়াকে আট বছরের জন্য জেলে দিয়ে দেওয়া হলো এতিমের মামলার জন্য একটা ছোট্ট একটা মামলাতে তাকে নির্বাচন অযোগ্য ঘোষণা গুলো ঠিক একই ভাবে এবারও কিন্তু বিএনপিও সমমনারাই নির্বাচন করছে আজকে যদি আওয়ামী লীগ এই মাঠে থাকতো তাহলে বিএনপিও জামাত কি আজকে এরকম মুখোমুখি থাকতো তখন কিন্তু বিএনপি জামাত একদিকেই থাকতো অর্থাৎ এই যে ডান পন্থার যে সম্প্রসারণ আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে বিএনপি কিন্তু এখন একটু উদার পন্থীর রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে কাজেই এই সমীকরণগুলো কি দাঁড়ায় এই বারো তারিখে সেটা বোঝা যাবে আওয়ামী লীগ অবশ্যই প্রাসঙ্গিক ধন্যবাদ ধন্যবাদ আপনাকে বেরিয়েছে শাহরিয়ার প্রশ্ন একটাই যদি বলি মহাবাজ ভাই একটুখানি বলছিলেন জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে মুক্তিযুদ্ধ বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ কেন অংশগ্রহণ করতে পারবে না নির্বাচন তার একটা প্রশ্ন আপনি কি বলবেন আসলে ধন্যবাদ আপনাকে আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শক দেখে সালাম শুভেচ্ছা এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ প্রথমে মাউ ভাই উনি তো সাংবাদিক মানুষ অনেক পড়ালেখা আমি তো কি বলবো নগণ্য সেই তুলনায় এনিবে প্রথমে একটা জিনিস দেখায় দিই যে আমাদের পাসপোর্ট হচ্ছে নাইনটি টু গ্লোবালি এবং কতগুলোর মধ্যে হান্ড্রেড অ্যান্ড নাইনটি টুর মধ্যে তো এবং এটা দুই সালে ছিল একশো সো আটটা থেকে উপরে আসছে এর আগে ছিল দুইশো দশ তো এগিয়ে এসেছে আট ধাপ আমরা ইমপ্রুভ করছি তো একশো দশ থেকে এক বছরের দেড় বছরের মাথায় তাহলে আঠারো ধাপ উপরে এসেছে তো এটা যে আমি দেখায় দিলাম সেজন্য আমি দেখায় দিলাম যে পাসপোর্ট অফ বাংলাদেশ এটা এই আপনি গুগল যে কেউ করলেই দেখতে পাবে এনিওয়ে সো পাসপোর্টের মান কমে গেছে তা না উল্টা বেড়ে গেছে আঠারো ধাপ উপরে উঠছে এবং আমরা এখন পঁয়তাল্লিশটা দেশে বিনা ভিসায় যেতে পারবো এবার আসেন

দুইটা বয়ান তৈরি করা হচ্ছে একটা বয়ান হচ্ছে আওয়ামী লীগ নিরীহ আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং নিরীহ সো মুজিববাদ মুজিববাদের মধ্যে নিরীহ মুজিব্বাদ আর মুজিববাদ বলে কোনো কিছু আমার কাছে নাই এবং আমি যেগুলো বলতেছি এগুলো সব আমার পার্সোনাল ওপিনিয়ন দ্বিতীয় কথা ভাই আর একটা কথা বলছেন এখানে ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্র এই দুটা হচ্ছে পিলার এই দুইটা পিলার হচ্ছে ইন্ডিয়ান ক্রাফটের এটা আমি সব জায়গায় বলছি এটা হচ্ছে পুরাতন কথা এটা নতুন কথা না এবার আপনার প্রশ্ন উত্তর বাংলাদেশ জামাতে ইসলামী যদি ভোট করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন পারবে তো জামাতে ইসলামের বিরুদ্ধে তার আরেকটা জিনিস বলে দিতে আর তার আগে আরেকটা একটা উত্তর দিদি ভাই বলছিলেন যে আওয়ামী লীগ ও সমমনা আওয়ামী ও সমমনা জাতীয় পার্টি দুইশো আটচল্লিশটা সিটে কন্টেস্ট করতেছে এবং জাতীয় পার্টি না বললেন ওই চোদ্দ দলের মঞ্জু সাহেব এবং আনিসুল এনডিএফ বলে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট করছে তো সেখানেও তারা কিন্তু করতে পারছে তো এই কথা বলা যাবে না যে এটা একটা ইনক্লুসিভ না এই সুজাতা সিং এর মতো যে কথাটা সুজাতা সিং জাতীয় পার্টিকে নিয়ে এসে তেরো সালে বলছিল লেজিটিমেসি ভারতে লেজিটিমেসি না পাইলেই আমাদের ইলেকশন লেজিটিমেসি হবে না এটা না এখন যে তর্কটা নতুন করে করা হতে চাচ্ছে যে জামাত ইসলাম আসছে বলে আওয়ামী লীগ আসবে এখন বলি বিএনপি তো মুসলিম লীগ এবং বামফ্রন্ট যে জাদু মিয়ারা যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন তাদের সমন্বয় তো বিএনপি তাহলে আজকে যারা এই ইলেকশন করতেছে তাহলে সবাই এই কথা যদি বলা হয় তাহলে সবাই স্বাধীনতা বিরোধী আর যেটা ভাই বললেন যে আওয়ামী লীগ স্বাধীনতা নেতৃত্ব দান করছে আমার কাছে এখানে যে বাংলাদেশের সমস্ত মানুষ নেতৃত্ব দান করছে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে চব্বিশের এই দ্বিতীয় স্বাধীনতায় আপামর জনসাধারণ ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত অংশগ্রহণ করছে খালি ফ্যাসিস্টকে সরানোর জন্য না ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আমাদের সেই একাত্তর সালের মুক্তিযুদ্ধটাও ছিল পাকিস্তানের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা এবং ভারতীয় আধিপত্যবাদের মধ্যে পড়ে না যাওয়া এটাই ছিল মানুষের চাওয়া যেটা বাহাত্তর সালে আমরা দেখলাম যে না ভারত আমাদের স্বাধীনতাটাকে চিন্তাই করে নিয়ে গেছে এবং এই চিন্তাই করতে চিন্তাইকারী হিসাবে ইউজ হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সো এই যে চিন্তাইকারী দুইবার আমার দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করছে তার সাথে জামাত ইসলামের তুলনা করা কোনোভাবে প্রাসঙ্গিক না তো সেই কারণে জামাত ইসলাম এবং আওয়ামী লীগকে এক জায়গায় করা যাবে না আর আওয়ামী লীগের বিরুদ্ধে জাতিসংঘের তদন্ত রিপোর্ট আছে আপনারা হয়তো দেখবেন একাত্তর সালের পরে দুইটা কমিশন হয়েছিল একটা হোয়াইট পেপার হয়েছিল আর আরো আমিদুর রহমান কমিশন হয়েছিল এই দুইটা কমিশনের রিপোর্ট যদি আপনারা পর্যালোচনা করেন এবং তার ভিত্তিতে সতেরো বছর তো আমিলিক ক্ষমতায় ছিল তা মানবতাবিরোধী অপরাধে জামাত ইসলাম এদের দল কেন করলেন না এবং আজকে সর্বোচ্চ আদালত থেকে এটা প্রতীয়মান যাদেরকে আপনারা হত্যা তা ফাঁসি দিয়েছেন সে দ্যাট ইজ এ জুডিশিয়াল কিলিং এবং এই লোকগুলোর সাথে কোনোভাবে এই অপরাধের কোনো কি ছিল না সম্পর্ক না ক্ষমতার বদলে কি আবার চেঞ্জ হতে পারে এই জিনিসটা হচ্ছে কি আপনি যদি ইনস্টিটিউশন না করেন কখন এগুলো চেঞ্জ হবে চেঞ্জ হবে হচ্ছে যদি আবার আর একটা হাসিনার মতো আর একটা হাসিনা আসে কখনো আর একটা মুসলিম নিয়ে আসে আর একটা হিটলার আসে তাহলে আবার সে করতে চাবে কি বিচার বিভাগকে তা নিজের জন্য কন্ট্রোল করতে চাবে আর যদি সেটা না করতে চা হয় ভাই আমার আমাদের সবার একটা স্বপ্ন হচ্ছে একটা বাংলাদেশ যে বাংলাদেশটা দাঁড়িয়ে থাকবে আত্মমর্যাদার সাথে যে বাংলাদেশের ক্রিকেটরা খেলতে পারবে সারা পৃথিবীর সাথে যে ক্রিকেট খেলার জন্য কোন দেশের উপর আমাকে কি করতে হবে না আমার উপরে তাকে তো সমত করতে হবে না এবং আজকের যে বাংলাদেশ খেললাম না তোয়ার টি20 কিন্তু তারপরে আমি তোমার adipattvbad মেনে নিব না এটা হচ্ছে। বাংলা